Ami ki herilam kalindi kule, Ami ki herilam
kalindi kule,
অতি অপরূপ কদম্ব মূলে,
অতি অপরূপ কদম্ব মূলে,
ললিতা ওই অভিশাখা। আমি যমুনায় জলে আনিতে গিয়ে কি দেখলাম জানি? দেখলাম দাঁড়ায় রয়েছে,
দাঁড়ায় রয়েছে,
ভুবনে মোহনে রূপ লয়ে দাঁড়ায় রয়েছে,
মোহন রূপ লয়ে দাঁড়ায় রয়েছে,
মোহন মুরলি হাতে দাঁড়ায় রয়েছে,
মোহন মুরলি হাতে দাঁড়ায় রয়েছে,
ভঙ্গ ভঙ্গিম হয়ে দাঁড়ায় রয়েছে,
ভঙ্গ ভঙ্গিমা হয়ে দাঁড়ায় রয়েছে,
মাথায় ময়ূর পাখা লয়ে দাঁড়ায় রয়েছে,
মাথায় ময়ূর পাখা লয়ে দাঁড়ায় রয়েছে,
মোহন মুরলি লয়ে মাথায় ময়ূর পাখা লয়ে, মোহন মুরলি হাতে মাথায় ময়ূর পাখা, মোহন মুরলি হাতে মাথায় ময়ূর পাখা লয়ে, মোহন মুরলি হাতে মাথায় ময়ূর পাখা লয়ে দেখলাম দাঁড়ায় রয়েছে। অতি অপরূপ কদম্ব মূলে,
অতি অপরূপ কদম্ব মূলে,
হেরিলাম কালিন্দী কুলে,
হেরিলাম কালিন্দী কুলে,
অচলা চপলা মেঘের গান,
চলা চপলা মেঘের গান,
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়,
রহিত শশাঙ্ক উদয়।
এখানে আমরা জানি চপলা মানে বিদ্যুৎ, বিদ্যুৎ তো মেঘের গায়ে একবার দেখা দিয়ে আবার বিলীন হয়ে যায়। কিন্তু কি আশ্চর্য কেন জানিস তো, ওই বিদ্যুৎ মানে চপলা মানে বিদ্যুৎ অচলা অচলা হয়ে স্থির হয়ে মেঘের গায়ে দাঁড়িয়ে রয়েছে। অচলা চপলা মেঘের গায়
অচলা চপলা মেঘের গান,
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
চাঁদ উঠেছে রে
যেন চাঁদ উঠেছে রে,
যমুনা কুলে নি বহু মূলে, চাঁদ উঠেছে রে
ওই যমুনা কূলে নিপমূলে চাঁদ উঠেছে রে,
যমুনা কুলে নি বহু মূলে, চাঁদ উঠেছে রে।
যমুনা কূলে নিপমূলে চাঁদ উঠেছে।
বলি 16 কলায় পূর্ণ হয়ে যমুনা কুলে নি বহু মূলে, 16 কলায়
পূর্ণ হয়ে যমুনা কূলে নিপমূলে, ষোলো কলায় পূর্ণ যমুনা কূলে নিপমূলে।
অচলা চপলা মেঘের গায়।
অচলা চপলা মেঘের গান,
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
বলি আরে অপরূপ কইতে নারী,
আর কহিতে নারী,
শুনবি শুনবি আর অপরূপ শুনবি? দেখো কি শুনবি না, নাচিছে ময়ূর জলদ পরি,
নাচিছে ময়ূর জলদ করি,
অলি কুল আছে চাঁদের ঘেরি।
আর অলি ফুল আছে চাঁদের ঘেরি।
বলি নাচিছে ময়ূর জলদ পরি।
নাচিছে ময়ূর জলদ করি,
জলবান মেঘ, আকাশে উঁচুতে মেঘ থাকে আর নিচে ময়ূর, সেই মেঘ দিকে আরো নৃত্য করতো। কিন্তু উল্টো দেখলাম আমি ময়ূরী নাচা দেখে এলাম।
আমি ময়ূর নাচা দেখে এলাম।
কেমন করে ময়ূর নাচে? মেঘের উপরে দাঁড়াই রে ময়ূর, ময়ূরী নাচা দেখে এলাম, মেঘের উপর দাঁড়াইয়ে
ময়ূর নাচা দেখে এলাম,
ময়ূরী নাচা দেখে এলাম।
ময়ূর নাচা দেখে এলাম।
নাচিছে ময়ূর জলদ পরে,
নাচিছে ময়ূর জলদ করি,
আবার অলি কুল আছে চাঁদের ঘেরি।
অলি ফুল চাঁদের ঘেরি।
অলি মানে তো পদ্ম, ভ্রমর, অলি মানে ভ্রমর। ভ্রমর কোথায় যায়? পদ্ম ফুলের কাছে যায়। তাই ভ্রমর কালো কালো শ্রীকৃষ্ণের কুঞ্চিত কেশগুলো যেমন সব অলি, যেন ভ্রমর। ভ্রমর পদ্ম ফুলকে ঘিরে থাকে, চাঁদকে ঘিরে কোনো ভ্রমর থাকে না। কি দেখলাম, কি দেখলাম আর কি? অলিগুলো আছে চাঁদের ঘেরি।
অলিকুল আছে চাঁদের ঘেরি,
আজ ভ্রমর চাঁদকে ঘিরে রয়েছে। শ্রীকৃষ্ণের কুটিল কুন্তলা মুখে কুড়ি কুড়ি আছে, মধ্যে অনেকগুলি ভ্রমর বসেছে ওই মুখচন্দ্রের উপরে। এই অলিগুলো আছে চাঁদের ঘেরি,
অলিকুল আছে চাঁদের ঘেরি।
নাচিছে ময়ূর জলদ পরি।
নাচিছে ময়ূর জলদ পরি,
অলিকুল আছে চাঁদের ঘেরি,
অলিকুল আছে চাঁদের ঘেরি।
আরে অপরূপ কহিতে নারী,
আর অপরূপ কহিতে নারী,
যথা মেঘে তথা না হয় বাড়ি।
যথা মেঘ তথা না হয় বাড়ি,
যেখানে মেঘ দাঁড়ায় সেখানে বৃষ্টি হয়, কিন্তু কি আশ্চর্য, যথা মেঘে তথা না হয় বাড়ি।
যথা মেঘ তথা না হয় বাড়ি।
হৃদয় আকাশে উদয় করি।
হৃদয় আকাশে উদয় করি,
এই মেঘের কোথায় উদয় হয় জানিস তো? হৃদয় আকাশে উদয় করি।
হৃদয় আকাশে উদয় করি।
আর বৃষ্টি পড়ে নয়ন যুগলে বহরে বাড়ি।
নয়ন যুগলে বহয় বাড়ি,
বলি নয়ন যুগলে বহরে বাড়ি,
নয়ন যুগলে বহয় বাড়ি।
যথা মেঘে তথা না হয় বাড়ি।
যথা মেঘ তথা না হয় বাড়ি,
আরে হৃদয় আকাশে উদয় করি,
হৃদয় আকাশে উদয় করি।
নয়ন যুগলে বহে বাড়ি।
নয়ন যুগলে বহয় বাড়ি।
সেই দেখে আমার কি মনে হয় জানিস? যেন যেন মনে হয় বিজয়ী হয়ে,
যেন মনে হয় বিজয়ী হয়ে,
বিজয়ী বিদ্যুৎ, যেন মনে হয় বিজয়ী হয়ে,
যেন মনে হয় বিজয়ী হয়ে।
মেঘের গায়ে থাকি জড়ায়ে,
মেঘের গায়ে থাকি জড়ায়,
ওই মেঘের গায়ে থাকি জড়ায়ে।
মেঘের গায়ে থাকি জড়ায়।
পদকর্তা জ্ঞানদাস, কাঁদরাবাড়ি জ্ঞানদাস রাধারানী ভাবার সাথে কি বলছে? জ্ঞানী কহে ধনী না কহ আহা।
জ্ঞান কহে ধ্বনি না কহ
শোনো, তুমি ঠিকই বলেছো রাধারানী, তুমি ঠিকই বলেছো। জ্ঞানী কহে ধনী না কহ আহা।
জ্ঞান কহে ধ্বনি না কহ
যা কহ তুমি সেই সে প্রমাণ।
যা কহ তুমি সেই সে প্রমাণ।
ওই মেঘের গায়ে জড়ানোর অধিকার তো একমাত্র বিদ্যুতেরই আছে। তাই তুমি রাধারানী, তুমি স্বর্ণলতা, তুমি বিদ্যুতের গোবিন্দের গায়ে জড়াতে পারো, তুমি একমাত্র পারো। তাই জ্ঞানে কহে ধ্বনি না কহ
জ্ঞান কহে ধ্বনি না কহ
যা কহ তুমি সেই সে প্রমাণ।
যা কহ তুমি সেই সে প্রমাণ।
একবার বামে গিয়ে দাঁড়াও,
বামে গিয়ে
একবার বামে গিয়ে দাঁড়াও,
বামে গিয়ে
আমরা নয়নে ভরে যুগল হেরি বামে গিয়ে দাঁড়াও,
নয়ন ভরে যুগল হেরি বামে গিয়ে
আমরা নয়ন ভরে যুগল হেরি বামে গিয়ে দাঁড়াও।
নয়ন ভরে যুগল হেরি বামে গিয়ে
বলি হেরে নয়ন সফল করি বামে গিয়ে দাঁড়াও,
হেরে নয়ন সফল করি বামে গিয়ে দাঁড়াও,
হেরে নয়ন সফল করি
বামে গিয়ে দাঁড়াও, হেরে নয়ন সফল করি বামে গিয়ে দাঁড়াও।
জ্ঞানে কহে ধনী না কহ
জ্ঞান কহে ধ্বনি না কহ
যা কহ তুমি সেই সে প্রমাণ।
যা কহ তুমি সেই সে প্রমাণ।